আমি কোবা দেখাইছি, সেইভাবে আমি পুলিশগুলো ব্রাশ ফায়ার করে মারছি, সেন্সার হয় কিভাবে? আর জাতি শিখলো কি?
যে মুভি থেকে সব কিছু শিখি বা ইনফ্লুয়েন্স হই সেটা না। ভায়োলেন্স এমনিও হচ্ছে, শাকিব খানের মুভির আগেও হয়েছে ভায়োলেন্স সবখানে, এরপরও হবে। তো আসলে মুভি দেখে আমরা পজিটিভটা নেওয়ার চেষ্টা করবো যে ভায়োলেন্সের পর আসলে ভালো কিছু হচ্ছে কিনা আমাদের।
বরবাদ নিয়ে এবার শাকিব খানের নারী ভক্ত ইকবালকে কঠিন জবাব দিলেন। ওই সুন্দরী নারী ভক্ত বরবাদ দেখে বলেন, ভায়োলেন্স বরবাদ ছবির আগেও ছিল, ভবিষ্যতে থাকবে। ছবি থেকে কেউ ভায়োলেন্স সৃষ্টি করে না, ছবি দেখেই সব কিছু শিখতে হবে এমন কিছু না। আমরা নেগেটিভ সাইড বাদ দিয়ে ছবি থেকে পজিটিভ সাইড নেব। একটা ছবি থেকে সব কিছু যদি শেখা যেত তাহলে কেউ কলেজ বিশ্ববিদ্যালয়ে যেত না। যারা খারাপ মেন্টালিটির লোক তারাই শাকিব খানের পিছু লেগে থাকে, তারাই শাকিব খানকে নিয়ে বদনাম করে। ওই সুন্দরী নারী ভক্ত বলেন, বরবাদ দেখে ফুললি এন্টারটেনমেন্ট পেয়েছি, বরবাদ দেখে তামিল বলিউডের ফিল পেয়েছি। একবার ভাবা যায় 16.5 কোটি টাকার বাজেটের মুভি 300 কোটি টাকা বাজেটের মুভির ফিল দিচ্ছে। এই ধরনের মুভি শাকিব খান আমাদেরকে উপহার দিচ্ছে। শাকিব খান আমাদের
অনেকে বলতে পারে যে আপনি কেন শাকিব খানের মুভি পছন্দ করছেন, আরও তো অনেক নায়ক আছে। তা আসলে সবার টেস্ট বাডের সাথে সবাই যাবে না এবং সবার মন রক্ষা করাও যায় না। অ্যাজ এ সুপারস্টার তার হেটার্সও থাকবে, তার ফ্যান্সও থাকবে।
গর্বের নায়ক শাকিব খান থাকলে আমাদের শাহরুখ খান, সালমান খানের মুভি লাগবে না, শাকিব খানই যথেষ্ট। ওই সুন্দরী নারী ভক্ত বলেন, শাকিব খান একটা প্যাকেজ, একজন মেগাস্টার হওয়ার জন্য যা যা গুণ থাকা দরকার তা ফুললি রয়েছে শাকিব খানের মধ্যে। একজন মেগাস্টারের ফ্যানও থাকবে, হ্যাটার্সও থাকবে, এটাই স্বাভাবিক।